গর্ভবতী হবে, তখন সে অটোমেটিক এই যেই অপুষ্টিজনিত কারণে অসুবিধায় পাশে থাকে, যে কোনো রকম সুবিধা। এবং বিভিন্ন রকম বাচ্চারা, ধরুন আপনার এলাকায় কিছু বিকলাঙ্গ বাচ্চা থাকলো, ওদের কোনো ত্রিপুরা শিশু সুরক্ষা কমিশনের চেয়ার সাল থেকে আমাদের পোষণ মাসের অনুষ্ঠান।
মন রাখো।
ত্রিপুরা শিশু সুরক্ষা অধিকার কমিশনের পক্ষ থেকে আজকে আমরা সবাই জানি সেপ্টেম্বর মাস 1 থেকে 30 তারিখ অবধি পোষণ মাস হিসেবে আমরা পালন করি। তো আজকে আমরা এখানে ঋষিদাস কলোনিতে আসলাম এই অঙ্গনওয়াড়ি সেন্টারে পোষণ মাস পালন করার জন্য। তো এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ডেপুটি মেয়র মনিকা দি এবং আমাদের কমিশনের সদস্যা চামেলি সাহা, ঝুমা দত্ত এবং মৈত্রী দেব এবং আমাদের মনিকা দেববর্মা। আর উপস্থিত আছেন আমাদের সিডিপিওর অফিস থেকে আপনি কি পদে? সুপারভাইজার এবং আমাদের ডিপার্টমেন্টের আধিকারিক আর অন্যান্যরা যারা এখানে উপস্থিত।